ধন্যবাদ স্টারবক্সকে। যেমনটা আশা করেছিলাম তার চাইতে অনেকটাই ভালো জুতাগুলা এবং আমি পরে অনেক কমফোর্ট ফিল করতেছিলাম। দাম অনুযায়ী আসলে এই জুতা মান অনেক ভালো। ধন্যবাদ স্টারবক্সকে। যেমনটা আশা করেছিলাম তার চাইতে অনেকটাই ভালো জুতাগুলা এবং আমি পরে অনেক কমফোর্ট ফিল করতেছিলাম। দাম অনুযায়ী আসলে এই জুতা মান অনেক ভালো। ধন্যবাদ স্টারবক্সকে। যেমনটা আশা করেছিলাম তার চাইতে অনেকটাই ভালো জুতাগুলা এবং আমি পরে অনেক কমফোর্ট ফিল করতেছিলাম। দাম অনুযায়ী আসলে এই জুতা মান অনেক ভালো। ধন্যবাদ স্টারবক্সকে। যেমনটা আশা করেছিলাম তার চাইতে অনেকটাই ভালো জুতাগুলা এবং আমি পরে অনেক কমফোর্ট ফিল করতেছিলাম। দাম অনুযায়ী আসলে এই জুতা মান অনেক ভালো। ধন্যবাদ স্টারবক্সকে। যেমনটা আশা করেছিলাম তার চাইতে অনেকটাই ভালো জুতাগুলা এবং আমি পরে অনেক কমফোর্ট ফিল করতেছিলাম। দাম অনুযায়ী আসলে এই জুতা মান অনেক ভালো।